নবীজি বলছেন সাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা দিয়ে বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ারসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো না তখন নবী আসলাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখি এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সব কিছুর কনক্লুশনের জায়গা না সব কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠে ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড যাকে থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশা আল্লাহ এবার কি হলো যখন আদম ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রব্রা আলামিন ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ওয়ে খুল না লিল মেলা আইকা দিস আদম আল্লাহ বা কি বলছেন আমি সমস্ত মালা বললাম তোমরা আদমকে চেষ্টা করো ফাসরা জাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিশ ইবলিস চেষ্টা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতুক তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ দেখো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো হলাক্ত হমিন না হলাক্ত নিমিন হলাপ্তার মিনার ও হলাপ্তাহ হমিন্তি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে দাদা আওয়াজ তাক বারো আল্লাহ বাক বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন আর আল্লাহ বাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ বাক মোটেই পছন্দ করে তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মারাকুল মত আসুন তারপর বুঝবেন আল্লাহ রবুল্লা আলমী বলছেন তার আসলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল আলী আসালাম শেষ নবী ইসাব নে মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফায়ন আল্লাহ সুফায়ন আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিসা করলো না আবা ওয়াস্তাকবর সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে চেষ্টা আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরুজ মিনহা এখান থেকে বেরো আল্লাপাক যেমন গফুর রহিম আর হামুর রহিমিন ঠিক তেমনি আল্লাপাক সদিদুল রেকব কঠিন শাস্তি দাতাও বটে আল্লাহ পাক কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন দেবেন অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজির নি ইলা ইয়াউমি ইউবাআসুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এ বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষ কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিস কিন্তু আসনিক ইবলিস কি বলছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাথুন হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব ওই যে হাসরের শেষের দিকে পড়ে দেখবেন ইবলিস বলে উকফুর তোমরা কুফরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি আখ আফুল আমি আল্লাকে ভয় করি যে জগৎ সুময়ের প্রতিভা শয়তানকে মানুষ কে জিজ্ঞাসা করবে জাহান্নামিরা এ তুমি আমাদেরকে পথ করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে বাস্তব দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছো বললে আচ্ছা লুমু নি ফুসাকুম ইব্রাহিম দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তুমি নিজেরাই করেছো কাজ আসল সামনে যাই এবার আল্লাপ যখন ইব্রিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কি করবে উত্তর ইব্রিস বলছে হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লাহুদান আলাহ হুম সিরাজকের মুসত্যাফি আমি আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকুক কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কী আমি আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকুক মানে আমার আপনার সবার পথে সে ওত পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কী করব জুম্মেলা অ্যা দিয়ান নামিম বেই নি শুধু বসেই থাকব না আমি আসবো তাদের সামন থেকে ওয়ম ইন খাল ফিহিম তাদের পিছন থেকে ওয়্যান হেমে নিহিহিম তাদের ডান দিক থেকে ওয়্যান শ্যামে ইলিহিম তাদের বাম দিক থেকে ওয়লা দ্যা জিদু এক রহম শ্যাকিরিম বেশিরভাগ আদম সন্তানকে শুকুরগুজার পাবেন না তার কথা শয়তানের এই কথাটা কি সত্য না মিথ্যা এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনে আছে না নাই অনোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলেওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ তো নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন শুমারি একটা কোরআন শুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরাজয় কত ভুল আছে আলেম নামের কাছে গেলে বুঝতে পারবে। আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই তো এই যে শয়তান বলেছে ওয়াল অ্যাট দ্য জিতু আপনি বেশিরভাগ কি শুকুর গুজার পাবেন তো কথা সত্য না মিথ্যা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারীর একটা হাদিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে বের করে দিলেন ইবলিস এবার বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ পাক আদম ইসলামকে ডেকে বলছে আদম সরি এবার আদম ইসলামের এই যে পাজর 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 বুকের এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা আদম ইসলাম একাকে ছিলেন একা একাকে থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম আহ ইসলামের এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করা সৃষ্টি করার পর আর একটা ঘটনা আছে যে আল্লাহ রবুল্লা আলমিন আদম আল ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিঁপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহাক সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছ এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামে আমরা দোয়া করে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাপাক সবাইকে বললেন মধ্যে আসছে একশো বিরাশি নাম্বার আয়তে মনে হয় আল্লাহাক বললেন আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারজাখ পরকালে যে কবরে রাখার পরে বারজাকের জগৎ একটা আর দারুল খরার যেটা হবে একদম জান্নাত চায় না আরেকটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তু রব্বিক আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আল ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে কে এই সুন্দর সন্তান কে আল্লাহ পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি নাম দাউদ আলী ইসলাম আর আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহ পাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলী ইসলাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কোথায় আছে সোরা সৎ দেখেন ঠিক আদম আল ইসলাম সম্পর্কে আল্লাহ্ক বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আল ইসলাম সম্পর্কেও আল্লাহ্ক বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন দা জয়াল নাগার হলিফাসনফিল আর্ফ ফাহকুমাই নয়া সিবির হাত বলে আজাদে মেইল হাওয়া আয়তা পড়ে দেখবেন ওদিকে আমি পরে আসি তো ওই সন্তানকে দেখেন আর এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হেয়া আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহ্ক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মত মোহাম্মদের কিন্তু গড় আয়ু এরকম ষাট বছরটি গড় আয়ু তখন আদম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার আল্লাহ পাক তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আলাইহিস এবং দাউদ আলাইহিস দুই জনকে আল্লাহ পাক কি বলেছেন খলিফা খলিফাক কে খলিফাতাকে বলে এটা একটু শুনুনই ছোট করে সূরা সাদ পড়বেন 24 কে 26 নম্বর আয়াত আল্লাহ দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শুনেন হে দাউদ ইন্না খলিফা দান ফিল আরদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছি তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে আর আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়ালা তাততাবিল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ফায়ুদিল লাকি আন সাবিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দিবে ইন্নাল্লাযিনা ইউদিলুন আন সাবিলিল্লাহ নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম আয়দায়াবুন শাদীদ তাদের জন্য কঠিন শাস্তি আছে বিমা নাসু ইয়াউমুল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়াত থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন করা যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করুন হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলোসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনেই উত্তর আছে কোন সুরা সুরা কাহ কত নম্বর আয়াত আয়াত নাম্বার উনত্রিশ আল্লাহ বলছেন ওয়াকুরিল হাম তুমি রব বেক হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজে কথা কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফ্যামেন শাহ এফ আল ইউকমিন যার ইচ্ছা হয় সে স্বীকার করুক ওয়ামেন শাহ এফ আল ইয়কফুর যার ইচ্ছা হয় সে অস্বীকার অস্বীকারী জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সলা করলে পরে খলিফা হয় হকের মানদণ্ডে কেউ না করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের হলিফা কথা কি ক্লিয়ার আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন কোনো ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আপনি স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রব আলমিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান এখন আপনি আদম এবং দাউ দা আলি হিমসলামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আল্লাহফাক আদম আর ইসলাম ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন উস্কুন আনজা ও জউজুগল জান্না এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো জাকুল আমিন হা রহদ হাই জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সবকিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় ওলা আজ্জা প্রবা হ্যাঁ ঈশ্বা জানো এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন ওলা আজ্জা ক্রবু জিনা জে না করবেন বলেননি বলেছেন জেনার কাছেও যাবে না ওলা আজ্জা ক্রবু মায়েল আলিয়াতিম মাল খাবেন আল্লাহ্ক বলেন নাই আল্লাহ বলছেন এদিনের মালের কাছেও যেমন আমি কি বুঝতে পারছি এই গাছের কাছেও যেমন এবার জান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল দাম দাম সামন পিছন সব দিক থেকে আসবে সে এসে ওয়াসমাসা দেয় ওয়াসমাসা দেয় কি ওয়াসমাসা দেয় হে আদম হে আদম হেল আদুল আমি কি তোমাকে বলে দিব আলা সাজারাতিল খুলদ ওয়া মুলকিল লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দিব এমন একটা গাছের কথা যেই গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনোদিন মারা যাবে না এই চিরস্থায়িত্বের টপ দিচ্ছে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথ হারাচ্ছে না পৃথিবীতে অমূল কি ল্যায়াবেলা এমন রাজত্ব পাবে যে রাজত্ব কখনো ক্ষয় হবে না চিরস্থায়িত্বের টোপ রাজত্বের টোপ এ দুটোই হচ্ছে পৃথিবীতে মানুষকে পথভস্ত করার শয়তানের অস্ত্র কথা মনে বুঝতে পারেন না আমার মাথার উপর দিয়ে যাচ্ছে বুঝতে পারবে চাল টোপ দিচ্ছে দুইটা হ্যাল আয় দু ক্যা আই লা শেজ আরো দিন করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের পিতা-মাতা সেই গাছের কাছে চলে গেলেন যখনই চলে গেলেন ফালাম্মা যাকাশ-শাজারাত যখন তারা গাছের কাছে চলে গেলেন ওয়াদাজলাহুমা সাওআতিহুম তাদের পরনে যে জান্নাতি কাপড় ছিল ধপাস করে খুলে পড়ে ইনালিল্লাহ ওয়া ইলাইহি আমাদের পিতা-মাতাকে পুরো মহাবিশ্বে তাদের সামনে জান্নাতে নকন করে দিল ইবলিস আমি মানে বুঝাতে ব্যর্থ হচ্ছে আমাদের পিতা-মাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে সবার সামনে নগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইবলিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নেতি ওয়ান্যাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পরে এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন আমাদের আলামতের মধ্যে অন্যতম হচ্ছে মানুষ রাস্তার ধারে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা জেনা করছো করছো এই দেয়ালের পিছনে কি করতে পারলো না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে এটা কার সংস্কৃতি আল্লাহ আরো বলছেন যেন তোমাদেরকে ফেলতে না নাম ক্য্যামা আখরোজে আবাই মিনাল জেন্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতা মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল কেমা আখরোজে আবাই মিনাল জেন্না এন জি আন হুমা লিমা শয়তান তোমাদের পিতা মাতার লেবাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফেলতায় ফেলতে না পারা আলাবাক সতর্ক করছেন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয় লাভ লকপ্রতা অশ্লীলতা পর্নোগ্রাফি ব্যাহপনা ফ্রি মিক্সিং নারীদেরকে নগ্ন করে রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্ডা শয়তানের এজেন্ডা এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাহ পাক বলেছেন যে শয়তান ফিতনায় ফেলেছিল ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা শয়তান তোমাদের পিতামাতার লেবাস খুলে ফেলে দিয়েছিল ওয়া তাফিকা ইখতিফান আলাইহিমা মিন ওয়ারকিল জান্না তখন আমাদের পিতা মাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে করে দেখেন শয়তান কাপড় খুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতা মাতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান থাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে আপনি যদি নাচান বিষয়টা সবাই জোর করে আপনারা কাপড় খুলে ফেলে আপনারা কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর আল্লাহ পাক ডাকলেন নাকি বলেন ইয়া আদম হে আদম আলাম আন হুকমা عن tilkuma ashjara আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে তারপর আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা যেই কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন সেই কালিমা হচ্ছে ইল্লাম এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তওবা করলেন আল্লাহ পাক তাদের তওবা কবুল করে মাফ করে দিলেন কিন্তু জান্নাতে আর থাকা হলো না আল্লাহ পাক বলেন কুলনা আসবি তুমিনহা জামিআ এবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে দেখেন ইবলিস ও আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ বলেছেন করো কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আলী ইসলামকে আল্লাহ বলেছেন গাছের কাছে যেও না তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আলি ইসলাম তবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই তবা করে ফিরে আসলেই গোনা মাফ ইনশাল্লাহ আর যদি ইবলিসের মতো গোনার উপর গোনা করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাল্লাহ ওই জাহান্নাম অপেক্ষা করছে ইবলিস থেকে আল্লাহফা করলেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে ল্যা ম লা ন্যা মিংকুম আজ তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ এবার সবাই পৃথিবীতে নেমে আসলো

যারা আমার হেদায়েতের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই ওয়েল কাফারু ওকে দেবুবি আইয়াজিনা কিন্তু যারা আমার আয়াতকে কুফুরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা উলিয়ায় নার তারা হবে জাহান্ন নামের অধিবাসী ওম ফি হা ফলে তারা সেখানে চিরস্থায়ী হবে এই সহজ সরল জীবন দর্শন দিয়ে পাক পৃথিবীতে পাঠিয়ে দেবে এবার শুরু হলো পৃথিবীতে চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সবকিছু আদম আসলামকে আল্লাহ পাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাহাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করে আল্লাপাক শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করে আল্লাপাক শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির ওহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি আদম আল্লাহর আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তস্তেক ফার করতে লাগলেন এস্তেক ফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে ক্রন্দন করতে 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 আল্লা আলামিন এক কবুল ফেলল এবার সামনে যান তাদের সন্তান হল হাবিল এবং কাবিল নাম শুনেছেন শুনে নাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের কুরবানি কবুল হচ্ছে না বিকজ কাবিল এর কুরবানির মধ্যে খ্লাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেললো কবি পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে ফেলল আর কি হলো রসদাম বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিরের আমল নামায় যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গোনাহে জারিয়া চালু করছেন না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদের বার যত গোনাহে জারিয়া চালু করছেন মৃত্যু হবে কবরও যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না চল মনে করেন একজন নগ্ন ছবিতে অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনো বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়ে সেই গোনাগুলো পাচ্ছে ঠিক আপনি যদি এখন ভালো কোনো কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক এতিমখানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি নেকি পেতে থাকবেন সবকায়ে জারিয়া আর জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আরেকটা বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন এবং তাদের সময়ে তারা শুধু ক্রন্দন করেছেন ইবাদত করেছেন আল্লাহর কাছে করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা প্রাণ চেষ্টা করেছে এক পর্যায়ে আদম আল ইসলামের বয়স যখন নয়শো বছর হল আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওফাত দিলে তার ইন্তেকার হয়ে গেল আলিল্লা মাইনা ইলাইকি নজ এরপরে নবী পরিবার চলতে লাগলো চলতে চলতে পরবর্তীতে আসলে নু আলী ইসলাম তারপরে ব্রাহিম আজ তারপর সমুদ তারপরে সোহেব কমে মেদিয়েন মুসা দাউদ সুলাইমান ইস্ফাত ইয়াকুব নবী পরিবার চলতেই লাগল এক পর্যায়ে ইস আর ইসলামের পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলীফ ইসলামের মধ্য দিয়ে নবীদের সিলসিলার লাফক শেষ করে দিলেন এভাবেই সভ্যতে এগিয়ে গেছে এভাবেই আমাদের পিতামাতার হাত ধরে জ্ঞান পৃথিবীতে এসেছে এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়লো পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন ইবলিশকে চিরস্থায়ী জাহান্নামি ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতা ক্রন্দন তবা ইস্তেগফার ফার বদৌলতে বদুলতে আল্লাহর রহমতে আল্লাপাক পিতা মাতাকে মাফ করে দিলেন এভাবেই মানব জাতি এগিয়ে যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি আদম আহ ইসলামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছে এক দুই আমাদের পিতাকে আল্লাহ রবুল্লা আলমিন তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞানে জ্ঞানী হয়েই থাকে জ্ঞান আপনার ডিএনএ মধ্যে থাকেই আল্লাহ রুবুল্লা আলমিন আদম আহান ইসলামের মধ্যে রুফ ফুঁকে দিয়েছেন আল্লাহ রবুল্লাহ আলমিন আদম আহান ইসলামকে জান্নাতে রেখেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন গাছের কাছে যাওয়ার পরেও ফারের মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রবুল্লাহ আলমিন আদম এবং হাওয়া আলিহালামের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানব জাতির সিলসিলা অব্যাহত রেখেছেন এবং তেয়ামত পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাহ পাক তার পক্ষ থেকে হেদায়ত প্রেরণ করেছেন এক যুগে তাওরাত এসেছে কখনো জাবুর কখনো এঞ্জিল কখনো কোরআন সর্বশেষ টেস্টাম্যান্ট হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওয়াহির বাণী কোরআন এবং এর ব্যাখ্যা হাদিস আমরা মেনে চলি ইনস আল্লাব তাহলে আমরা আবার সেই জান্নাতে ফিরে যাব যেখান থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে আর যদি আমরা কোরআন এবং ওহির পরোয়া না করি এর আলোকে জীবন না করি তাহলে ওই সাথেই জাহার নামে থাকতে হবে না আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং আল্লাহর ওহি মেনে চলার তৌফিক দান করুন এবং ইবলিসের খপ্পর থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন ইবলিসের যত এজেন্ট আছে ওদের যে দুরভিসন্ধি ষড়যন্ত্র এবং শয়তানি ফাদ এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের সমাজকে রাষ্ট্রকে আল্লাহকে হেফাজত বাঁচিয়ে রাখুন আমিন